তো হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো তোমাদের সামনে আরেকটি ক্র্যাশ গেম নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কাছে বর্তমান ব্যালেন্স রয়েছে মাত্র 10,000 টাকা। তো দেখতে থাকো এই 10,000 টাকাতে কত টাকা প্রফিট করতে পারি বা আমার লসও হয়ে যেতে পারে। তো দেখতে থাকো। তো প্রথম লিডটা ধরতে পারি নাই, উঠে গেছে, কোনো অসুবিধা নেই। এই আর একটা কথা বন্ধু তোমাদেরকে বলি আমি, যে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ আমার এই চ্যানেলটি একদমই নতুন। তোমরা সাপোর্ট না করলে আমি সামনে এগোতে পারবো না, সম্পূর্ণ তোমাদের উপরে ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছ আমি 3000 টাকা মারা খাওয়ার পর আমি আবার 3000 টাকা ধরলাম, এবার রয়েছে মাত্র 4000 টাকা। তো দেখি এটা কততে নিই, তোমরাও দেখো। আমি বলতে পারি না যে কততে নিব, দুই গুণ নিলেই ভালো হয়, কারণ আমার পিসের লসটা কাভার হয়ে যায়। আর একটু নেবো, আর একটু পর। আহ, এটা হইলে মাথাটা ইয়ান কাজ করে না। তো যাই হোক বন্ধুরা, লাভ লস দুটোই মিলেই গেম, আর গেম খেলতে হলে অবশ্যই লাভ থাকে, অবশ্যই লস থাকে। তো বন্ধুরা আমি আবার 3000 টাকা মারে দিলাম। তো এটা দেখি কততে নিই। আরে নিমু এর মধ্যেই কপি, যা এবার পারছে। তো বন্ধুরা নিয়ে নিলাম আমরা, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের হয়ে গেছে বর্তমানে 19,990 টাকা। এখন আমি খুচরা 990 টাকা মারবো। বন্ধুরা তোমাদের ভিতরে কারো যদি এই গেম খেলে থাকে তো তোমরা অবশ্যই তাকে শেয়ার করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা। আর তোমাদের সাবস্ক্রাইব করতে বলা তো হয়েছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে আমার একটু উপকার হয়। কারণ আমি ভিডিও ছাড়ি, আমিও চাই যে আমার একটু যেন উপকার হয়। আমি তোমাদের ভালোবাসা না পাইলে আমি এগোতে পারবো না, বুঝছো? এটাই হলো মেন কথা। দেখতে পাচ্ছ বন্ধুরা ওটা ফেটে গেছে, তো যাক কোনো অসুবিধা নেই। আবার আমরা 6000 টাকা মারলাম। তো এই 6000 আমাদের লাভ থেকে আমরা মারছি। তো আমাদের তো যে এমন আমরা নিয়েছি সে থেকে ষোলো 6000 টাকা লাভ ছিল, তো এটা থেকে মারলাম, এটাও ফেটে গেছে। আমার মনটাও বুঝে ভেঙে গেছে যে চোটে মানে ওই প্লেনটা ফাইটে যায়, মনে করে কি আমার কলজাটা ওই সময়টা ফাইটে গেছে। কিন্তু কি আর করবো বন্ধুরা, মারিয়ে দিছি আবার 6000 যা আছে কপালে, দেখা যায় কততে নিতে পারি।
এই তোরা ওদিক যা, খালি কানের ধারে প্যান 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 প্যান। তোমাগুলোকে ভিডিও বানাইতেছি আমি, এই তোমাগুলোকে ভিডিও বানানোর সময় যদি আমার প্যারা দেয় মানে, তাহলে এটা হয়। যাক, সেইটা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারছি, ভালো। তো বর্তমানে এখন আমার বর্তমানে ব্যালেন্স আছে 33,460 টাকা। দেখছো, এটা 20 গুণ ছাড়াই গেছে। এগুলো বোঝা যায় না যে কখন কি উঠবে কি না উঠবে, বলা যায় না। সবই ওরা করে, ইচ্ছে করলে ওরা জিরোতে ফাটাই দিতে পারে, আবার 50 গুণ উড়াইতে পারে, এটা সম্পূর্ণ ব্যাপার। তো আমি আবার মেরে দিলাম 460 টাকা। তো দেখি এটা কততে নেওয়া যায়। তো বন্ধুরা নিয়ে নিলাম আমি এটারে,
তুই আগে যা। তো নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। এবার অনেক দূরই উঠতে থাকবে। তো দেখা যাক কি হয়, পরবর্তী লিডটা কীরকমের দান দেয়। তো দেখতে পাচ্ছ তোমরা ইতিমধ্যে 27 গুণে গিয়া ফেটেছে। তো এবার আমি মারলাম 1442 টাকা, 1442 টাকা মারছি, দেখি কয় গুণে নেওয়া যায়। আর গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, আমার বেশি কোনো দাবি না যে তোমরা আমারে মোবাইলে টাকা ভরে দাও, এ দাও ও দাও, খালি একটা রিকোয়েস্ট, খালি কয়েক সেকেন্ড লাগবে গাইস, খালি তোমরা একটা চাপ দেওয়া, খালি একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, যাতে আমার একটু ভালো হয়। কারণ আমার ওই সাবস্ক্রাইব দেখলে, ভিউ দেখলে আমার ভিডিও বানাইতেও অনেক ইচ্ছে লাগে। তো গাইস আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটা কিছুক্ষণ পরই শেষ করে দেব। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবা, কমেন্ট করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার দিতে ভুলবা না। তো দেখতে থাকো, এই লিডটা আমি পাইলাম না, তো আমি এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।